হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে রুই কাতলা ছাড়াই কাসন পোড়া রেসিপি করে দেখাবো বড় একটা পুঁটি মাছ দিয়ে। তো এখানে আমি মাছটা না কেটেই আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। মাছটা কিন্তু একদমই তাজা এবং মোটামুটি তেল রয়েছে, পেটটাও একদম টাপুর টুপুর। তো আমি একটা মাছ দিয়ে করব, যেহেতু আমরা দুজন। তো এখানে যা লাগবে দেখিয়ে দিচ্ছি একবারে। তো এখানে সরিষার তেল লাগবে, সরিষা লাগবে, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, আর লাগবে কালো জিরা এবং লবণ হলুদ। তো আমি এখানে সরিষাটাকে একটু ধুয়ে নিয়েছি, সরিষার ভেতরে একটু কাদা কাদা ছিল, ধুয়ে একদম ফ্রেশ করে নিয়েছি। আর মাছটাকে কেটে পরিষ্কার করে নেব। তো চলো কেটে নেওয়া যাক। তো আমি এখানে মাছটাকে কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো আমরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ সাধারণত এই খাবারটা খুব পছন্দ করি। আমার ছেলেটা খুব একটা পছন্দ করে না, সেজন্যই বলেছি যে আমরা দুজন। তো দুজনের জন্য কিন্তু এর থেকে বেশি আর লাগবে না, এতটুকুতেই হয়ে যাবে। তো এখন আমি এখানে লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো এই যে আমি লবণ হলুদটা মাখিয়ে নিলাম। তো এখন আমার প্রথম যে কাজটা সেটা হচ্ছে এই যে সরিষাটা, সরিষাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তো তার জন্য চুলাতে আমি এখানে একটা ফ্রাই প্যান দিয়েছি, সেটা কিন্তু একদমই শুকনা, দেখে বোঝা যাচ্ছে কোনো তেল নেই। তো এইটা খুব ভালো করে গরম করে চুলার আঁচটাকে আমি একটু কমিয়ে দেব, দিয়ে তারপরে আমি সরিষাটাকে ভেজে নেব। তো আমি এখানে কালো সরিষা নিয়েছি, আপনারা যে কোনো সরিষা নিয়ে নিতে পারবেন, তবে কালো সরিষাটা নিলেই ভালো হয়। কাসন পোড়া মাছের রেসিপি অনেক পুরাতন পূর্ব বাংলার একটা রান্না। তো এই রান্নাটার সঙ্গে অনেক ঐতিহ্য, অনেক কিছু জড়িয়ে রয়েছে। তো সরিষাটাকে ঠিক এভাবে অল্প আঁচে ভেজে নিতে হবে। খুব বেশি চুলার আঁচ দিলে পুড়ে পুড়িয়ে ফেললে হবে না, তখন কিন্তু তিতা হয়ে যাবে। তো বেশ একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ভেজে নিতে হবে।
সরিষাটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে সরিষার তেল দিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়েই করতে হবে। আমি একটু বেশি পরিমাণ সরিষার তেল দিয়ে নিলাম মাছটা ভেজে নেওয়ার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, আমি তাতে এক দুই চিমটে হলুদ একটু ফেলে দেব, তাতে করে মাছটা দিলে ছিটা ছিটা উঠবে না। আর মাছে তো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এই হলুদটা দিয়ে নিলে মাছটা কিন্তু ছিটকাবে না ভাজার সময়। তো এখন আমি মাছগুলো দিয়ে নেব। প্রথমে মাথা দিয়েই শুরু করছি। এই যে আমি দিয়ে নিয়েছি, দেখুন একটু কিন্তু ছিটে যাচ্ছে না। তো বন্ধুরা, একদম অরিজিনাল কাসন পোড়া যে রেসিপিটি মাছের, সেটাতে কিন্তু মাছটাকে ভেজে নেয় না, মাছটাকে পুড়িয়ে নেয়। তো এখন সময়টা অনেক বদলে গেছে, পুড়িয়ে নিলে হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তো সেজন্য ভেজে নেওয়া। আমার মাছটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। কাসন পোড়া মাছের জন্য খুব বেশি ভালো ভাজার প্রয়োজন হয় না, তবুও আমি মোটামুটি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি, কারণ আমি এই কড়াইটাতেই রান্না করব, যেহেতু অল্প পরিমাণে আলাদা আর কড়াই আমি মাখাচ্ছি না, এটাতেই করে নেব। এই যে সবগুলোকে আমি তুলে নিলাম। আর এর ভেতরে আমি আর অল্প একটু সামান্য পরিমাণ তেল দিয়ে নেব। তেল কিন্তু রয়েছে যথেষ্ট, এই যে এত বেশি তেল কিন্তু লাগবে না, তবুও আমি সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। এই যে সরিষার তেল আবারও দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি এর ভেতরে দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ সরিষা আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে নেব জিরা। আর আপনারা চাইলে কালো জিরাটা দিয়েও ফোড়নটা দিতে পারেন। আমি কালো জিরাটা স্কিপ করে যাচ্ছি, কালো জিরাটা দিব না। তারপরে আমি এখানে দিয়ে নেব পানি। আমি একটি পাত্রে করে পানি নিয়ে এসেছি।
তো আমি একবারেই যতটুকু পানি লাগবে ততটা আমি দিয়ে নিলাম। আর চুলার আঁচটাকে আমি একটু কমিয়ে রেখেছিলাম, একটু বাড়িয়ে দিলাম। তারপরে আমি এর ভেতরে দিয়ে নিচ্ছি কাঁচামরিচ। তো তিনটা কাঁচামরিচ এখানে আমি কিন্তু চিড়ে নিয়েছি। তারপরে দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ হলুদ, দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে একটু নেড়ে দেব। তো পানিটাতে একটু জাল উঠবে, এটা কিন্তু ঢেকে দিব না, ঢেকে দিলে ঢাকনাতেই তেলটা উঠে আসবে। তো সেই জন্য এটা আলগা করেই জালটা দিয়ে নেব। আর এই পানিটাতে জাল উঠতে উঠতে আমি ভেজে রাখা সরিষাটাকে একটু গুঁড়ো করে নিব। বন্ধুরা দেখুন, এখানে আমি সরিষাটাকে শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। একদম সুন্দর আমার সরিষাটা ভাজা হয়েছে, কালারটা কিন্তু একদম দারুণ রয়েছে। তো এখানে প্রায় তিন চা চামচ পরিমাণ হবে। তো এই পুরোটুকুই কিন্তু আমি দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো যে যতটা গাঢ় পছন্দ করবে রেসিপিটি, সে ততটা পরিমাণেই সরিষা দিয়ে নেবে। দেখুন আমার এখানে কিন্তু পানিটা ফুটে গেছে। তো এখন আমি মাছগুলোকে দিয়ে নেব। মাছগুলোকে দিয়ে নিয়েছি। তারপরে আমি এখন সরিষা গুঁড়ো করার নেওয়াটা এই যেখানে উপর থেকে দিয়ে দেব। একটু উল্টে পাল্টে খুব ভালো করে নেড়ে দিয়ে এটাকে ফুটিয়ে নেব। এটা দুই চার পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই হবে। তো বন্ধুরা, আমি একটু ঝোল রাখবো, তাই খুব বেশি ঝোল টানিয়ে ফেলবো না। তো এখন আমি এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দেব নামিয়ে নেওয়ার আগে। গরম ভাতের সঙ্গে এই ঝোল দিয়ে মাছ খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আরও দুইটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি।
খুবই সহজ রান্নাটা করা, আর অল্প সময়ে কিন্তু হয়ে গেল। তো আপনারা চাইলে কিন্তু আরও একটু ঝোল কমিয়ে নিতে পারেন। এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব, কারণ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে হয়ে গেল কাসন পোড়া মাছের রেসিপি। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানাতে ভুলো না। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।